বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। কিছু পেয়ে হারানোর চেয়ে সেটাকে না পাওয়া অনেক ভালো। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, তাহলে বুঝে নিও আঘাতটা অনেক গভীরে লেগেছে। যে কান্নাতে শব্দ হয় সেটাতে মিশে থাকে আবেগ, আর যে কান্নাতে নিঃশব্দ হয় সেটাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে ব্যথা কত। জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে না একজনকে মন থেকে ভালোবাসে। ভালোবাসা ভুল নয়, কিন্তু কাউকে অতিরিক্ত বিশ্বাস করাটাই সবচেয়ে বড় ভুল। সবার জীবনে এমন একটা সময় আসে তখন একাকিত্বতা, খারাপ লাগা, মন খারাপের কারণগুলো আর কাউকে বলতে ইচ্ছা করে না। ভুল মানুষটির সাথে থাকার চেয়ে পাশে কেউ না থাকা অনেক ভালো। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে হুট করে কারো মায়ায় জড়িয়ে যাওয়া। মায়া বড় খারাপ জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। যার জীবনে মায়া বেশি তার জীবনে বোধহয় কষ্টটাও অনেক বেশি। মানুষের শরীরে আঘাত পেলে যতটা কষ্ট না পায়, তার চেয়ে বেশি আঘাত পায় মনে কষ্ট পেলে। মানুষের মন এমন একটা জিনিস, কষ্ট পাওয়ার পরেও পাথরের থেকেও বেশি শক্ত হয়ে যেতে পারে। সুতরাং একা থাকাই ভালো। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের পরিচিত মানুষগুলোই হয়। বিশ্বাস আর শ্বাস মানুষের জীবনে খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে কখনো ফিরে পাওয়া যায় না। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা আজও মেলাতে পারেনি। যে তোমাকে ছাড়া ভালো আছে, তুমি তাকে ছাড়া বাঁচতে শেখো। বর্তমানে প্রত্যেকটি যুবকদের এটাই সমস্যা, বয়স বাড়ছে, চাপ বাড়ছে, টেনশন বাড়ছে, দায়িত্ব বাড়ছে, শুধুমাত্র ভালো থাকাটাই কমে যাচ্ছে। যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের থেকেও বিষাক্ত। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে পারে তার কাছে যাও। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায়। সেই সময়টা তেমন কঠিন নয় যখন চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের পানি লুকিয়ে রেখে হাসতে হয়। যাকে পাবে না তাকে নিয়ে স্বপ্ন দেখা নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই না। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না।
পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনও ভোলা যায় না। কখনোই সেই মানুষটাকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট তোমার নিজের হয়। যে তোমাকে চোখ বুজে বিশ্বাস করে তার বিশ্বাস কখনো হারিও না, কারণ বিশ্বাস একবার হয়, বারবার। ভালোবাসা তো সবাই দেখায়, কিন্তু সত্যিকারের কে ভালোবাসে সেটা তো সময় হলে দেখা যায়। তোমার চোখের নিচে কালো দাগ পড়লে সেটা সবার আগে যার চোখে পড়ে, তুমি তার একান্তই ব্যক্তিগত। মায়াবী মানুষগুলো যেমন অল্প দিনে চলে আসে, আবার অল্প দিনে মায়া ধরিয়ে হারিয়ে যায়। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যেটা বোঝার ক্ষমতা সবার নেই। কিছু সম্পর্ক কান্না দিয়ে শুরু হয়, হাসি দিয়ে শেষ হয়, আর কিছু সম্পর্ক হাসি দিয়ে শুরু হয়, কান্না দিয়ে শেষ হয়।